বাংলাদেশি জাহাজটির অবস্থান বারবার বদল করছে জলদস্যুরা। তেইশ নাবিক সহ ভারত মহাসাগরে ছিনতাইয়ের শিকার হওয়া বাংলাদেশি জাহাজটির অবস্থান বারবার বদল করছে জলদস্যুরা। গত মঙ্গলবার জলদস্যুরা জাহাজটির দখল নেওয়ার পর নোঙর করার পরও অন্তত তিনবার স্থান বদল করেছে এমভি আবদুল্লাহ। জলদস্যুরা বর্তমানে জাহাজটিকে সরিয়ে সোমালিয়ার গদবজিরান উপকূলে নোঙর করেছে। জাহাজটির মালিক ধারণা করছে, জলদস্যুদের যে গ্রুপটি জাহাজটি ছিনতাই করেছে তারা হয়তো ছোট গ্রুপ, তারা কিছু টাকা পয়সার বিনিময়ে একটি বড় গ্রুপের কাছে হস্তান্তর করবে। সেই গ্রুপটি মুক্তিপণ নিয়ে আলোচনা করবে। হয়তো এই কারণে জলদস্যুদের পক্ষ থেকে যোগাযোগ দেরি হচ্ছে বলে ধারণা করছেন। মালিক পক্ষ কেএসআরএম গ্রুপের মিডিয়া অ্যাডভার্টাইজার মিজানুল ইসলাম বিভিন্ন গণমাধ্যমকে বলেন, এই জলদস্যুরা মূল প্লেয়ার না, মূল প্লেয়ার শুটেড বুটেড। ওরা অফিস নিয়ে বসে আছে কোনো না কোনো জায়গায়, তারাই হয়তো আমাদের সাথে যোগাযোগ করবে। জাহাজটি জলদস্যুদের কবলে পড়ার পর থেকে স্যাটেলাইট ইমেজ ও প্রযুক্তি ব্যবহার করে এটি সর্বশেষ অবস্থান সম্পর্কে খোঁজখবর রাখছে Bangladesh Merchant Marine Officers Association. সংগঠনটির সভাপতি ক্যাপ্টেন আনাম চৌধুরী বিভিন্ন সংবাদ মাধ্যমকে বলেন, বৃহস্পতিবার জাহাজটি যেখানে নোঙর করা ছিল সেখান থেকে আজ পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ নটিক্যাল মাইল উত্তর দিকে সরিয়ে নেওয়া হয় শুক্রবার। বর্তমানে জাহাজটির অবস্থান সোমালিয়ার গদবজিরান শহর থেকে চার নটিক্যাল মাইল দূরে রয়েছে। এদিকে ওই জাহাজটিতে থাকা সশস্ত্র জলদস্যুদের একটি ছবি প্রকাশ করেছে ভারতীয় নৌবাহিনী। ভারতীয় নৌবাহিনীর এক্স অ্যাকাউন্ট সাবেক টুইটার চার জলদস্যুর সশস্ত্র অবস্থানের ওই ছবি প্রকাশ করা হয়। শুক্রবার সন্ধ্যার পর জিম্মি নাবিকদের সাথে পরিবারের আর কোনো যোগাযোগ হয়নি বলে তাদের পরিবারের সদস্যরা জানিয়েছেন। জাহাজটিতে জিম্মি চিফ অফিসার আতিকুল্লাহ খানের ছোট ভাই মোহাম্মদ আসিফ খান শনিবার গণমাধ্যমকে বলেন, শুক্রবার সন্ধ্যা জাহাজে থাকা স্যাটেলাইট ফোন দিয়ে কল করেছিল ভাইয়া। তখন দেড় মিনিটের মতো কথা হয়েছে। এরপর আমরা আর তার সাথে যোগাযোগ করতে পারিনি।